Mr. Atar Ali. Atar Ali got a gold medal.
নমস্কার, এই মুহূর্তের সবচেয়ে উল্লেখযোগ্য সংবাদ নিয়ে হাজির হয়েছি আমরা। নদীয়ার রানাঘাটের আতর আলী, যিনি দারিদ্র্যের কশাঘাতকে জয় করে আন্তর্জাতিক মঞ্চে দেশের মুখ উজ্জ্বল করেছেন। রানাঘাটের আতর আলী দারিদ্র্যকে হারিয়ে আন্তর্জাতিক মঞ্চে দুই স্বর্ণপদক জয়। কৃতি সন্তান আতর আলী এক ব্যতিক্রমী ক্রীড়াবিদ। নেপালের পোখরার মাটিতে অনুষ্ঠিত আন্তর্জাতিক দৌড় প্রতিযোগিতায় দুটি স্বর্ণপদক জিতে দেশে ফিরেছেন। চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করেও কঠোর পরিশ্রম এবং অদম্য জেদকে পাথেয় করে তিনি এই অভাবনীয় সাফল্য অর্জন করেছেন, যা দেশের জন্য এক বিরাট গর্বের বিষয়। আতর আলীর এই সাফল্যের পথচলা শুরু হয়েছিল অনেক আগেই। স্কুল স্পোর্টসের একটি সাধারণ লেবু দৌড়ে তৃতীয় স্থান অধিকারের মধ্য দিয়ে তিনি একটি ছোট বাটি পুরস্কার পেয়েছিলেন। সেই শুরু, এরপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। রানাঘাটের শ্রীনাথপুরের এই তরুণ দেশের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করেছেন। মহকুমা, জেলা, রাজ্য ও জাতীয় স্তর পেরিয়ে তিনি আন্তর্জাতিক মঞ্চেও নিজের ছাপ রেখেছেন। পূর্বে রূপো ও ব্রোঞ্জ পদক লাভ করলেও এই প্রথমবার বিদেশের মাটিতে তিনি সোনা জয়ের স্বাদ পেলেন। নেপালের পোখরার এই প্রতিযোগিতায় আতর আলী 400 মিটার ও 200 মিটার উভয় দৌড়েই স্বর্ণপদক লাভ করে দেশের সম্মান বৃদ্ধি করেছেন। বৃহস্পতিবার রানাঘাটে নিজের বাড়িতে ফিরে আতর আলী তার এই জয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, "বিদেশের মাটিতে দেশের হয়ে সোনা জিততে পেরে আমি অত্যন্ত আনন্দিত।" তার স্বপ্ন ভবিষ্যতে দেশের হয়ে আরও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেশের নাম উজ্জ্বল করা। ইতিমধ্যে তিনি রাজ্য সরকার থেকে খেল সম্মান, খেলশ্রী অ্যাওয়ার্ড এবং রাজ্যপাল অ্যাওয়ার্ড লাভ করেছেন, যা তার প্রতিভার স্বীকৃতি। আতর আলীর এই সাফল্যের নেপথ্যে সবচেয়ে বড় প্রেরণা তার দিদি। ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর দিদির কাছেই তিনি মানুষ হয়েছেন। কৃতজ্ঞতা প্রকাশ করে আতর আলী বলেন, তার দিদিই তার জীবনে বাবা, মা এবং বন্ধু সবকিছু। দিদির নিরন্তর সমর্থন এবং ত্যাগই তাকে এই উচ্চতায় পৌঁছাতে সাহায্য করেছে। বৃহস্পতিবার রানাঘাটে ফেরার পর আতর আলী মাত্র দুদিন পরেই আবারও কলকাতায় অনুষ্ঠিত হতে চলা 28, 29 ও 30 তারিখের দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছেন। তার এই নিরন্তর প্রচেষ্টা এবং সাফল্য দেশের অন্যান্য উঠতি খেলোয়াড়দের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত এবং অনুপ্রেরণার উৎস। আতর আলীর এই জয় প্রমাণ করে, সঠিক মানসিকতা এবং কঠিন পরিশ্রম থাকলে কোনো বাধাই লক্ষ্য অর্জনের পথে অন্তরায় হতে পারে না। আতর আলীর এই অসামান্য সাফল্য শুধু নদিয়ার নয়, সমগ্র দেশের গর্ব। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আশা করি তিনি এভাবেই দেশের নাম উজ্জ্বল করে যাবেন। আজকের মধ্যে এই পর্যন্তই। অন্যান্য সংবাদের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।